ওগো মা, ওগো মা।
মধুর সুরে মহান আল্লাহর বাণী শিখছে নিষ্পাপ এই শিশুরা। পরিবারহীন কুড়িয়ে পাওয়া শিশু এবং শিক্ষাবঞ্চিত শিশুদের নৈতিক ও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে তুলতে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের এমন আয়োজন। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের কয়েকটি শিশুসহ স্থানীয় ৭১টি শিশু শিখছে ধর্মীয় শিক্ষা।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
সূরাতুন নাসর মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
সূরাতুল কাফিরুন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এদের মধ্যে মানসিক ও শারীরিকভাবে সুস্থ শিশুরা শিক্ষার আওতায় এসেছে। শিশু রাতুল ও তাইয়েবা এর মধ্যে শিখেছে বেশ কয়েকটি সূরা। রাতুল এবং তাইয়েবা সম্পর্কে তাদের শিক্ষক বলেন,
এখানে আমাদের বাচ্চারা আছে এবং স্থানীয় বাচ্চারাও পড়তেছে। আশ্রমে বাচ্চা পড়ে রাতুল তাইবা এই দুইজনই মোটামুটি ভালো। তাইবার মাথা ব্রেন অনেক ভালো, আর রাতুলের বিষয়টা হলো রাতুলের মাথা ব্রেন ভালো কিন্তু ঘাবড়ায় যায় একটু বেশি। তবে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। ওদেরকে যদি একটু গাইডলাইন করা যায় ওরা মোটামুটি অনেক সুন্দর ব্রেন, ওদের ভবিষ্যতে কিছু করতে পারবে জাতির জন্য। তো মনের থেকে অনেক সুন্দর লাগে, ভালো লাগে যে আমি এদেরকে পড়াইতে পারতেছি বা আমার একটা ভালো লাগা কাজ করে, ওইটা ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই। বর্তমানে একটা বড় সমস্যা যেটা দেখা যাচ্ছে, এখন বৃষ্টির সিজন, আর দেখা গেল প্রায় প্রায় বিকালে বৃষ্টি হয়, যার কারণে আমাদের যেহেতু ছাদে পড়াই আমাদের জায়গা স্বল্পতা, আর এই ছাদটা ভিজে যায় বৃষ্টি হলে, ফ্লোর তো ভিজে যায় বৃষ্টিতে। যদি একটা চৌকির মতো বা কিছুর মতো বানায় দেওয়া যায় হালকা একটু উঁচা করে দেওয়া, তাহলে একটু সুবিধা হয়, বাচ্চারা মানে অন্তত বসতে পারবে। বসতে পারলেই আমাদের উপরে যেহেতু টিন আছে, ছাদ আছে, ওইটা আর সমস্যা হবে না, আমরা পড়াইতে পারবো বৃষ্টির ভিতরেও।
আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চারা পবিত্র কোরআন থেকে শিখছে এবং ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছে। এটি আসলে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের একটি প্রচেষ্টা, যেখানটায় যারা কিনা অসহায় রাস্তা থেকে তুলে আনা সেসব বাচ্চাদেরকে আসলে এখানে পড়াচ্ছে। পাশাপাশি স্থানীয়ভাবে যেসব বাচ্চারা যারা কিনা আসলে ধর্মীয় শিক্ষার বাইরে ছিল, করোনার কারণে, লকডাউনের কারণে পড়াশোনা থেকে একেবারে বিচ্ছিন্ন ছিল, তাদেরকে একত্রিত করে এই বাচ্চাদেরকে আসলে একটি ধর্মীয় শিক্ষার মধ্যে আনা হয়েছে। এটি নিঃসন্দেহে একটি আগামী সুন্দরের বার্তা দেয়, এটি নিঃসন্দেহে একটি পজিটিভ অর্থ বহন করে, কারণ এই বাচ্চারা কিন্তু আগামীতে রাষ্ট্রনায়ক হবে, দেশ পরিচালনার দায়িত্বে যাবে। তাই আজকে এই শিশুরা যদি ধর্মীয় এবং নৈতিক শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষিত হতে পারে, বেড়ে উঠতে পারে, তবে নিশ্চিতভাবে আমরা এক সুন্দর প্রজন্মের প্রত্যাশা করতে পারি, এক সুন্দর প্রজন্ম পেতে পারি, যারা কিনা আমাদের এই স্বপ্নের সোনার বাংলাকে সগৌরবে একটি অনন্য মাত্রা নিয়ে যাবে। এমনই এক প্রত্যাশা রাখি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।